এঁচোড়ের কিমা বানাবো, তাই এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি, সাথে আলু সেদ্ধ করে নিয়েছি, দুটোকে একসঙ্গে ভালো করে মেখে নেব। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, 4-5 চামচ মতো বেসন আমি আন্দাজ মতো ঢেলে নিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো রঙের জন্য, বেশি ঝাল খেতে গেলে একটু লঙ্কা গুঁড়ো। এখানে আমার 5-7 রকমের মশলা ভেজে গুঁড়ো করা আছে, সেটা দিয়ে দিলাম। কয়েক দানা জোয়ান, আমাকে ভালো লাগে জোয়ান দিলে, তাই জোয়ানটা দিলাম। তোমরা না চাইলে স্কিপ করতে পারো। তারপরে সব উপকরণগুলোকে একসঙ্গে আবার হাত দিয়ে মাখাবো। যাতে করে জিনিসটা ফোলে সেজন্য একটু খাবার সোডা দিয়ে দিলাম। হয়ে গেছে। হাতে একটু তেল নিয়ে এগুলোকে গোল গোল করে চ্যাপটা করে নেব, এই যে এরকম করে নেব। তো এই যে আমার চপের মতো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এক এক করে এগুলোকে ছেড়ে দেবো। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। ছাঁকনিতে করে একটা একটা পাত্রে ঢেলে নেব। হয়ে গেল আমার কাঁঠালের কিমা তৈরি।